আমের খুব মজাদার এক ডেজার্ট আজকে তৈরি করে দেখিয়ে দেব, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে আর খেতে হয় অসম্ভব মজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি দুটা পাকা আম নিয়েছি, নিয়েছি লিকুইড দুধ, নিয়েছি এখানে কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ আর ব্রেড। দুধটাকে আমি জ্বালিয়ে নিয়েছিলাম আর তার মধ্যে আমি আমটাকে এভাবে ছোট ছোট করে কেটে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আমটাকে বোলের মধ্যে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি যে দুধটা ছিল জ্বালানো, সেই দুধটা দিয়ে দিচ্ছি। তারপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তারপরে আমটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপরে আমি এখন এখানে আরেকটা আম কেটে নিচ্ছি কিউব কিউব করে। এই আমটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আমটা কাটা হয়ে গেলে যে আম আর দুধের মিশ্রণটা আমি রেখেছিলাম সেটা একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে খুব ভালো একটা স্মুথভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর তার মধ্যে আমি আরেকটু পরিমাণ দুধ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। দেখেন একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এখন ব্রেডটা নিয়ে আমি এই আমের যে মিশ্রণটা তার মধ্যে ব্রেডটাকে চুবিয়ে এভাবে একটা বক্সে খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। আর তার মাঝে কিন্তু আমি ব্রেডের চার সাইডে যে ব্রাউন অংশটা, সেই ব্রাউন অংশটাকে কেটে দিয়েছি। তো এভাবে করে আমি একটা লেয়ারে ব্রেডটা দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমি এখানে হুইপ ক্রিম নিয়েছি, নিয়েছি কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ আর একটু ভ্যানিলা এসেন্স। সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন ব্রেডটার উপরে খুব ভালো করে ক্রিমটা স্প্রেড করে দিচ্ছি। ক্রিমটা স্প্রেড করে দেওয়ার পরে যে আমটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেই আমগুলাকে দিয়ে দিচ্ছি। আর এই আমের সিজনেই কিন্তু এই আমের এই ডেজার্টটা তৈরি করে খেতে হবে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আবার সেম প্রসেসে ব্রেডটাকে এভাবে আমের মিশ্রণটাতে ডিপ করে আমি সাজিয়ে নিয়েছি আরেকটা লেয়ারে। এভাবে সাজানো হয়ে গেলে আমি আবার আমগুলাকে দিয়ে দিচ্ছি। এভাবে লেয়ার লেয়ার করে এই ডেজার্টটাকে সাজাতে হবে। আমগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিব এর উপরে হুইপ ক্রিমটা। হুইপ ক্রিমটা খুব ভালো করে আমি স্প্রেড করে নিচ্ছি। আর হুইপ ক্রিমটা দিয়ে স্প্রেড করার পরে কিন্তু এইটা আমি 3 ঘন্টার মতন ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে দিয়ে তারপরে আমি এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 3 ঘন্টার জন্য। 3 ঘন্টা পর ফিরে আসছি। তো 3 ঘন্টা পর ফিরে আসছি। এখানে আমি ডেকোরেশনের জন্য একটু আমের পিউরি দিয়ে দিচ্ছি উপরে, এখানে আমের স্লাইস দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে। আর এই আমের ডেজার্টটা এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এটা খেতে হয় অসম্ভব মজা। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর এটা যখন আমি মুখে দিয়েছিলাম, আমার মুখের মধ্যে জাস্ট যাওয়ার সাথে সাথে এটা মেল্ট হয়ে যাচ্ছিল। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।